আসসালামু আলাইকুম। iPhone thirteen Pro, fourteen Pro আর ফিফটিন প্রো ইউজ ইউনিটগুলোর ভিতরে এইটিন প্রো কিন্তু এখন মোটামুটি মার্কেটের সবচেয়ে হট প্রোডাক্ট। তো সবচেয়ে হট প্রোডাক্ট যেহেতু, তাই মার্কেটে স্টকটাও একটু কম পাবেন। আর আমাদের স্টকে বলতে গেলে আমাদের থার্টিন প্রো স্টকে আসলেই প্রতিবার দেখা যায় এত পরিমাণ চাহিদা, thirteen Pro, fourteen Pro, fifteen Pro স্টকে মোটামুটি রাখা পসিবল হয় না। তো আপনাদের জন্য স্পেশালি একটা ফিফটিন প্রো নিয়ে আসা। এই ফিফটিন প্রোটা দুশো ছাপ্পান্ন G B, ninety six percent battery health আছে, ন্যাচারাল টাইটানিয়াম কালার। আর ফিজিক্যাল কন্ডিশন যদি বলি, একদম নাইনটি নাইন পার্সেন্ট ফ্রেশ, একদম মিন্ট কন্ডিশনে আসছে যেটা বলবো। আর এই ডিভাইসটা হচ্ছে কোরিয়ান ভেরিয়েন্ট, কোরিয়ান ভেরিয়েন্ট দুইশো ছাপ্পান্ন G B, ninety six percent battery health, charging cycle আছে মাত্র দুইশো বত্রিশ বার। তো যারা হচ্ছে জেনুইন প্রোডাক্ট, জেনুইন ব্যাটারি হেলথের ডিভাইস খুঁজে থাকেন, একদম জেনুইন একটা ব্যাটারি হেলথের ইউনিট আছে আমাদের কাছে with box, natural titanium colour. এই ইউনিটের প্রাইস থাকবে মাত্র এক লক্ষ তিন হাজার টাকা। যদিও ফিফটিন প্রোর প্রাইসটা একটু বেশি, এক লাখ তিন হাজার টাকা হিসেবে বেশি, কিন্তু জেনুইন প্রোডাক্ট আর এরকম ভালো ব্যাটারি হেলথ নিতে গেলে প্রাইসটা অবশ্যই আমাদেরও পার্চেস রেটটা একটু বেশি পড়ে, কারণ প্রো যেহেতু ফিফটিন প্রো খুবই চাহিদা সম্পন্ন ডিভাইস। তাই এই ডিভাইসটা যারা নিতে চাচ্ছেন এক লক্ষ তিন হাজার টাকায় পেয়ে যাবেন লাইভ অ্যাপেলের ন্যাচারাল টাইটানিয়াম কালার। একটা মাত্র ইউনিট আছে বক্স সহ। তো যারা নিতে চাচ্ছেন দ্রুত বুকিং করে ফেলবেন লাইভ অ্যাপেল থেকে।